চাঁদ হয়েছে বন্ধু আমার, দিচ্ছে তোকে চিঠি, পাঠিয়েছি তার হাতে আমার কিছু দামি অনুভূতি। সোনামণির অভিমান মুছে দেব প্রেম দিয়ে, দূরে কোথাও হারিয়ে যাব তাকে সাথে নিয়ে। আমি তোমায় চেয়েছি এই জগতের সবার কাছে, তবুও কিন্তু তুমি আছো এলে না আমার পাশে। তোর চুলের ছায়া বাড়িয়ে দিচ্ছে মনের মায়া, তোর ভালোবাসা খুব অদ্ভুত, ভালোবাসার জন্য মন খুব বেহায়া। তোকে দেখতে দেখতেই কেটে গেল সন্ধ্যা, ভালোবাসার বাজারে জানি না কেন আজকাল খুব মন্দা। অন্ধকার এই জগতে তুই আমার জোনাকি, ভালোবাসার বাতিটা তুই কি জ্বালিয়ে দিবি নাকি? মানুষ যে কিভাবে ভালোবাসে আবার ভুলেও যায়, আমি তো তোকে কোনো মতে ভুলতে পারি নাই। যাব আমরা ছোট্ট গ্রামে, বানাবো নিজেদের বাড়ি, তোকে নিয়েই আমি দেব প্রেমের জগতে পাড়ি। কাঁচের রঙিন আলোয় ঝাপসা চোখে দেখছি, তুই আবছা কল্পনা হলেও তোকেই আমি ভালোবেসেছি। চোখের কাজল দিয়ে মারলে প্রেমের গুলি, তোমার মিষ্টি কথাগুলো যেন মিষ্টি পিঠে পুলি। মন পলাশের লাল রং করল জীবন রঙিন, ভালোবাসায় আমি কখনো করব না তোকে হীন। ফুটছে শিউলি মনের কোণে, উড়ছে খুশবু আমার জীবনে, তুমি এসে হঠাৎ করে সুখ দিয়ে গেলে মনে। বনে বনে উড়ছে পাখি, ডাক দিচ্ছে ভালোবাসায়, তাদের প্রেমীও ফিরবে ঘরে, তারাও আছে আশায়। তাকিয়ে থাকবো আমি তোর চোখের মায়ায়, তোর জীবনের আলো হব, তোকে রাখবো প্রেমের ছায়ায়। বলতে বাকি তো কত কথা, আজ না হয় থাক, আমার মনটা যত্ন করে তোর কাছে রাখ। অজানা পথে হাঁটবো আমরা দুজন একসাথে, আমি কোথাও হারাবো না, হাতটা দিও আমার হাতে।